এই দেখো লিলিপুট বেগুন বাহার করব, লিলিপুট বেগুনের বাহার। এই দেখুন লিলিপুট বেগুন খেতে খুব সুস্বাদু হয় আর টেস্টি হয়। তো চলুন কেটে ফেলি। প্রতিটা বেগুনকে এইভাবে ফালি করে নেবেন। তো এই দেখুন বোটা সমেত করে নিলাম। তো লিলিপুট বেগুন বাহার করতে এরকম লিলিপুট বেগুন লাগবে। তো চলুন বেগুনগুলোকে আমি তো কেটে ফেললাম, এবার আমি এগুলোকে ভেজে ফেলবো। তারপরে আমি কীভাবে করব দেখতে হলে আপনারা আমাদের সঙ্গে থাকতে হবে, মানে আমার সঙ্গে থাকতে হবে। লিলিপুটের জন্য আমার লাগবে মশলা, দেখুন একটা ছোট্ট টমেটো কুচি আর একটু পোস্ত বাটা, এই যে, আর লাগবে আমার একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো রসুনটা না, রসুনটা আমি অন্য তরকারিতে দেবো বলে ছাড়িয়ে এখানে রেখেছি। তো লাগবে আমার পেঁয়াজ। তো এইগুলো দিয়েই আমি করব লিলিপুট বাহার। তো দেখুন আপনারা, দেখতে হলে আপনারা আমার সাথে কিন্তু থাকতে হবে, নাহলে তো আর শিখতেও পারবেন না, জানতেও পারবেন না। একদম রেস্টুরেন্ট স্টাইলে লিলিপুট বাহার বানাবো। লিলিপুট বেগুনে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার এগুলোকে আমি একে একে সব ভেজে নেব। তো সমস্ত কিছু ভাজা হয়ে গেলে আমি আবার আপনাদের কাছে ফিরে আসবো। তো চলুন বেগুনগুলোকে আমি এইভাবে দিয়ে ভাজতে থাকবো এখন। তো বেগুনগুলোর সাইজগুলো খুব সুন্দর, দেখেছেন? এই দেখুন একদম লিলিপুট লিলিপুট বেগুন, আর খেতে খুব সুস্বাদু এই বেগুন। তো চলুন আমি বেগুনগুলোকে সব ভেজে আপনাদের কাছে আবার আমি ফিরে আসছি। এই দেখুন ভাজা, দেখো বেগুনগুলো পুরো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিই। এখন আরেকটু আছে ভাজবো। তো এই দেখুন ভাজা হয়ে গেছে, দেখেছেন কি সুন্দর হালকা ব্রাউন ভেজেছি। দেখুন এই দেখুন বেগুনগুলোকে আমি সব ভেজে সব তুলে নিয়েছি, সব ভাজা হয়ে গেছে। তো আর এদিকে মশলা কষানোটা দেখালাম না, তো সব তো আমি বলেই দিলাম আপনাদের কী কী দিতে লাগবে না উপকরণ। তো আমি শুধু একটু গ্রেভি করে নিয়েছি, দিয়ে এবার এতে আমি একটু হালকা পরিমাণ জল ঢেলে দেবো। তো চলুন ওটাও করে আমি একেবারে নামিয়ে আপনাদের সামনে রেডি করে দেখাচ্ছি। খুব সোজা পদ্ধতিতে লিলিপুট বেগুন সুন্দরী দেখিয়ে দিলাম, বা বেগুন বাহার যেটা বলবেন আপনারা কেমন। রেস্টুরেন্ট স্টাইলে আমার লিলিপুট বেগুনের বেগুন সুন্দরী বেগুন বাহার আপনারা যাই বলুন না কেন সেটা হয়ে গেছে। তো খেতে গরম ভাত দিয়ে খুব ভালো লাগবে। তো আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমিও পাশে আছি। চলুন একসঙ্গে এগিয়ে যাই আর ওয়াচ টাইমটা পূরণ করি, নিজের লক্ষ্য পূরণ করি। টাটা। আর কি বলবো, জয় গুরু। সবাই ভালো থাকুন।